Ramadan special অদ্ভুতুড়ে এক। গল্পের নাম নীরব অভিশাপ। আজ আমি আমার নানুমণি আর আমার জীবনে ঘটে যাওয়া কয়েকটি অমীমাংসিত ঘটনা শেয়ার করব। তখন দুই হাজার একুশ সাল। তখন আমি ক্লাস টেনে পড়তাম। করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ সালে সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছিল। আমার সমস্যাগুলো শুরু হয় জুন মাস থেকে, তবে নির্দিষ্ট কোনো তারিখ মনে নেই। একদিন ভোরবেলা আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে এবং আমার মাথা টিপে দিচ্ছে। ভয়ে সাথে সাথে কালেমা শাহাদাত পড়ে ফেললাম। সেদিন আর কিছু হয়নি। এই ঘটনার দুই দিন পর দিনের বেলায় আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। হঠাৎ আবারও সেই অনুভূতি হলো। পাশাপাশি খুব খারাপ একটা স্বপ্নও দেখলাম। তখন আব্বু এসে আমাকে ঘুম থেকে তুলে দিল দুপুরের খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার সময় আমি ভাবছিলাম, এসব আমার সাথেই কেন ঘটছে? আমি এসব ব্যাপারে আগে বিশ্বাস করতাম না, কিন্তু যখন আমার সাথেই ঘটতে লাগলো তখন বিশ্বাস করা শুরু করলাম। এরপর প্রায়ই আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে লাগলাম। যা স্বপ্নে দেখতাম তার কিছু কিছু বাস্তবে অনুভব করতাম। আমার সাথে আরও অনেক অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। প্রায় সময় দরজা বন্ধ করে পাগলের মতো কান্না করতাম। একটা ঘোরের মধ্যে থাকতাম। প্রচণ্ড যন্ত্রণা হতো, কিন্তু কারোর সামনে প্রকাশ করতে পারতাম না। আমি ভেবেছিলাম হয়তো দুই হাজার বাইশ সালে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। সময়ের সাথে সাথে সমস্যাগুলো আরও বেড়ে যেতে লাগলো। আমার মনে হলো আমি ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়ছি। কোনো কিছু ভালো লাগতো না, পড়তে ইচ্ছে হতো না, খেতে ইচ্ছে হতো না, কোথাও যেতে মন চাইতো না, কারোর সাথে কথা বললেও ভালো লাগতো না। একাই থাকতাম, দরজা বন্ধ করে বসে থাকতাম অথবা কাঁদতাম। কেউ ডাকলেও সাড়া দিতাম না। আমি দুই হাজার চোদ্দো সাল থেকে মালাডেপটিভ ডে ড্রিমিং ডিসঅর্ডারে ভুগছিলাম। এরপর থেকে আমার সহ্য শক্তি একদম কমে গিয়েছিল। অযথা কথা বলা বা আজে বাজে কিছু শুনলেই মেজাজ খারাপ হয়ে যেত।
আমার নানু বাড়িতে বেড়াতে গেলেও মন ঠিক থাকতো না, বাসায় ফেরার জন্য ব্যাকুল হয়ে থাকতাম। দুই হাজার বাইশ সালের শেষের দিকে আমার নানুমণি ওনার ভাগের সম্পত্তি পেলেন। এরপর তিনি ও পরিবারের সবাই নতুন বাসায় উঠলেন। নতুন বাসায় ওঠার এক মাস পর কোনো এক কারণে বাসাটি ছেড়ে অন্য বাসায় চলে যেতে হয়। কিন্তু সেই নতুন বাসায় থাকার ছয় মাস পর থেকে নানুমণি মানসিকভাবে অসুস্থ হতে থাকেন। সারাক্ষণ কাঁদতেন, আজে বাজে কথা বলতেন, বাসা থেকে বের হয়ে যেতে চাইতেন। দিন দিন তার পাগলামি বাড়ছিল, যা সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল। মাস তিন পর নানুমণি পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। কিন্তু দুই হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর আমার নানা ভাই আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। এই শোক নানুমণি সহ্য করতে পারলেন না, ব্রেইন শক খেলেন। এরপর থেকে তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়লেন। এক কথায় পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেললেন। নানুমণি সারাক্ষণ পাগলের মতো কাঁদতেন, আজে বাজে কথা বলতেন। তাকে অনেক হুজুর দেখিয়ে ঝাড়ফুঁক করানো হলো, কিন্তু কোনো লাভ হলো না। তার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। পরিস্থিতি খারাপ হওয়ায় নানুমণিকে আমাদের বাসায় নিয়ে আসা হয়। পরিচিত এক হুজুর তাকে ঝাড়ফুঁক করেন এবং জানান তার উপরে জাদুটোনা করা হয়েছে। আম্মুকে আয়না দিয়ে দেখানো হয়েছিল কে জাদু করেছে, কিন্তু আম্মু বিষয়টি আমাদের সবার থেকে গোপন রেখেছিলেন। পরে কিছু আত্মীয়ের মাধ্যমে জানতে পেরেছিলাম কে আমাদের নানুমণির এত ক্ষতি করছে। নানুমণির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমরা তাকে জোর করে মামার বাসায় নিয়ে যাই। সেখানে গিয়ে তিনি আরও ভয়ঙ্কর আচরণ শুরু করতে লাগলেন। প্রায় সময় পাগলের মতো হাসতেন, কাপড় খুলে ফেলতেন, মামাকে মারতেন, মামার বউকেও মারতেন, আরও অনেক অদ্ভুত ঘটনা ঘটাতেন। অবশেষে আমরা বাধ্য হয়ে তাকে এক মাসের জন্য মানসিক হাসপাতালে ভর্তি করাই। ঈদের দুই দিন আগে নানুমণিকে বাসায় আনা হয়, কিন্তু ঈদের দুই দিন পর তিনি একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় ইন্তেকাল করেন। নানুমণির মৃত্যু আমার কাছে এক ভয়ানক ধাক্কা ছিল। তার ইন্তেকালের দুই মাস পর থেকে আমি পাগলের মতো কাঁদতাম, ছটফট করতাম, প্রায়ই খারাপ খারাপ স্বপ্ন দেখতাম যা সহ্য করা সম্ভব হয়ে উঠছিল না। আমি একা ছাদে গিয়ে আনমনে বসে থাকতাম, নিজে নিজে কথা বলতাম আর পাগলের মতো কাঁদতাম। দুই হাজার পঁচিশ সালের দিকে আমার সমস্যা আরও বেড়ে গেল। এক পর্যায়ে আমি আমার পরিচিত এক আপুকে সব বললাম। তিনি তার পরিচিত এক দাদির কাছে বিষয়গুলো শেয়ার করলেন।
সেই দাদি জানালেন আমার উপর কুফুরি কালাম চালানো হয়েছে। এগুলো করা হয়েছে অনেকগুলো উদ্দেশ্য নিয়ে, যেমন আমার বিয়ে বন্ধ রাখতে, ভবিষ্যতে সন্তান না হওয়ার জন্য, যাতে আমি কখনো সফল হতে না পারি, এমনকি মানসিকভাবে পাগল হয়ে আত্মহত্যা করে ফেলি। তারা চেয়েছিল আমার চরিত্রে কলঙ্ক লাগিয়ে আমাকে ধ্বংস করে দিতে। আমি অবশেষে জেনে গেলাম আমার এত বড় ক্ষতি কে করেছে। এরপর থেকে তাদেরকে আমি দুই চোখে দেখতে পারি না, সহ্য করতে পারি না। তাদের জন্য শুধু ঘৃণা অনুভব করি। আমি এখন তাদের আগের মতো শ্রদ্ধা করি না, সম্মান করি না। যারা আমার এত বড় ক্ষতি করেছে তাদের বিচার আমি মহান রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দিলাম। এখন তাদের ঘরে অশান্তি চলছে।